আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা শেষ হওয়ার পর থেকে এখন পর্যন্ত কোনো ম্যাচ খেলতে মাঠে নামেনি পাঁচবারের সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। তবে অবশেষে ভক্তদের অপেক্ষার প্রহর শেষ হতে চলেছে, কেননা চলতি সেপ্টেম্বর মাসের ফিফা উইন্ডোতে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে মাঠে নামছে কোচ দরিবল জুনিয়রের শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ব্রাজিলের পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, পরিসংখ্যান ও লাইভ ইনফো নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের সপ্তম ম্যাচে এবার ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। বর্তমানে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্টস টেবিলে ছয় ম্যাচে দুই জয়, তিন পরাজয় ও এক ড্রয়ে মোট সাত পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার ষষ্ঠ স্থানে রয়েছে সেলেসাওরা। অন্যদিকে ছয় ম্যাচে তিন জয়, দুই পরাজয় ও এক ড্রয়ে মোট আট পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার পঞ্চম স্থানে রয়েছে ইকুয়েডর। তাই বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলের তুলনায় ইকুয়েডর থেকে পিছিয়ে রয়েছে ব্রাজিল। ব্রাজিল ও ইকুয়েডর এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট পঁয়ত্রিশ বার, যেখানে ব্রাজিল জয় পেয়েছে মোট সাতাইশটি ম্যাচে, বিপরীতে ইকুয়েডর জয় পেয়েছে মাত্র দুটি ম্যাচ এবং বাকি ছয়টি ম্যাচ ড্র হয়েছে। তাই মুখোমুখি পরিসংখ্যানে ইকুয়েডর থেকে অনেকটাই এগিয়ে রয়েছে ব্রাজিল। ইকুয়েডর ও ব্রাজিল সর্বশেষ মুখোমুখি হয়েছিল দুই হাজার বাইশ সালের একটি বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ। সে ম্যাচটি অবশ্য এক এক গোলে ড্র হয়েছিল। ব্রাজিল ও ইকুয়েডরের মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে ব্রাজিলের মাঠ কৌটো প্যারেরা স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী সাত সেপ্টেম্বর শনিবার সকাল সাতটায়। ভক্তদের মোবাইলের মাধ্যমে এই ম্যাচটি সহজেই দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা ম্যাচটি সরাসরি দেখতে পারবেন। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।